এই কেডা, এই কেডা, কি ব্যাপার তোরা এখানে কি করস?
আর না, আমরা একটু গল্প করতেছি, মানে
গল্প করতেছ, জোড়ায় টোড়ায় ধরে আকাম কোন বাড়াইছস।
ভাই একটু আসতে দিয়েন, আমার দর্শন থেকে এমন ভাই দিতেছেন। এই দাঁড়াও, তুমি টানতে টানতে ওই জায়গাতে এই জায়গায় আনলা কেন?
এই জায়গায় আনছি একটা কারণ তো আছে।
কি কারণ তুমি বলো তো?
এগুলা কি গেটের বাইরে করবো? হুম, তোমার কি মাথায় কোনো বুদ্ধি নাই?
দেখো গেটের বাইরে তার আমি করবার কই নাই, গেটের বাইরে আমরা একটু মিষ্টি মিষ্টি কথা কইতাম, গেটের ভিতর যে ঢুকে গেছো এখন তো মনে করো সবাই
এই মাথার মধ্যে কিছু নাই, মানুষ একটু একটু কথা বলতে মানুষ সন্দেহ করে। এখানে আসছি মনে করছে কেউ নাই, এই ওয়াল আছে আর তুমি আছো।
ঠিকই কইছো। শোনো না, এইভাবে এখানে কথা কইবা না ভিতরে ঢুকবা?
কি আরে বোকা, ভিতর তো জামাইতে পাগল আছো কে? এটা তো আমি সব আমারই গান, তোমারে মনে করো ধর্ম আদর করবো, কত কি করবো, যা মন চা সব করবো, কিন্তু বাট কিন্তু আওয়াজ হইব না।
অনেক দিনের আশা তোমার, তাই না? যে আমরা খাইতে পারলেই তো বাঁচো তুমি, তাই না?
এটা কোনো কথা কইলা?
না, তুমি তো অনেক দিন ধরে চাইতেছ যে
তাছাড়া শোনো, তুমি আমার ভালোবাসার মানুষ, তোমারে খাইমু এটা করবো, তুমি তো আমার সব। আমি কি অন্য একটা ছেলের কাছে যাবো, পরে তোমার কেমন লাগবো? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, অন্য একটা ছেলের কাছে যাই, তো তোমার ভালো লাগবো?
তুমি যাবা। দেখো তুমি তো আমার সব, তুমি যদি অন্য একটা মায়ের কাছে যাও আমার কি সহ্য হবো?
এইটাই তো আমি বুঝাইতে চাইছি, যা করা তো তোমারই করবো, ঠিক আছে না? আর শোনো,
আমি কইছিলাম কি যদি বিয়ার পরে করতা যা করার তা।
এই জায়গাটা নিরাপদ নাই, যে এই যে একটা চিপা জায়গা আছে, কোন সময় কেরা যেন আয় পরে একটা ঝামেলা, বুঝছো? আমরা হালকা গল্প করে চলে যাবো গা, নাকি কও? হুম,
ঠিকই কিছু আজকে হালকা গল্প করো, অন্যদিন রুমে চলবো না।
আচ্ছা ঠিক আছে, শোনো কাছে আসো।
এই কেডা, এই কেডা, কি ব্যাপার তোরা এখানে কি করস?
আর না, আমরা একটু গল্প করতেছি, মানে
গল্প করতেছ, জোড়ায় টোড়ায় ধরে আকাম কোন বাড়াইছস। এই কেডা, কই যাস তুই?
ভাই আমি তো যেটা গেছে না, এটা তো আমার মনে করি চাচাতো ভাই হয়।
হুম, চাচাতো ভাই হয় না?
হ্যাঁ এটা চাচাতো ভাই।
চাচাতো ভাইয়ের সাথে আয়া আইনজা আইনজি ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি চাচাতো ভাইয়ের সাথে না?
শুনেন এটা তো মনে
হ্যাঁ, এত কথা কবি না, কি শুনবো শুনবো কি আমি কম?
আটকান আটকান।
তুই কি মনে করছস আমি কিছু বুঝি না? তুই করিমের মায়া না? তোর বাপের ডাক আনমু, তোর চোদ্দ গোষ্ঠী ডাক আননে।
হ্যাঁ
এই রাত্রের বেলা এই চিপার ভিতরে আয়া কি করস না করস এটি সব বি।
ভাই শুনেন, আপনি আমার
হুম, এই হুন পরে দিকে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ডাইক খাইন না, পরে দেখুন বুঝছ
ভাই শুনেন না, আপনি আমার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী ডাকেন না, আপনি যা চাইবেন তাই দিন।
কি কস?
হ্যাঁ
ও বুঝতে পারছি, তার মানে তোর কথা হইছে যে যাই কিছু হোক যাতে বাড়ির কেউ না জানে।
অবশ্যই এই দুটো জাম্বুরা কি পছন্দ হয় না?
পছন্দ হইব না কে, তাহলে আর দেরি করে লাভ কি? আবার চিপার মধ্যে আবার কে আয়া পড়বো, এটা তো কিছু বোঝা যাইতেছে না।
ভাই একটু আসতে দিয়েন, আমার দর্শন দিকে এমন ভাই দিতেছেন মনে হইতাছে উমা বাঁশ দিতেছেন, আপনি জিনিস দিতেছেন না তো মনে।
অনেকদিন পরে পাইছি তো, বুঝছস না, ফিরি মালে ওই খাইতে হয়।